নমস্কার বন্ধুরা, পূর্ণিমার রান্নাঘরে স্বাগত। খুব সহজেই পাঁচ থেকে দশ মিনিটে অসাধারণ স্বাদের ঘুগনি বানিয়ে নাও। এখানে পাঁচশো মটর ছ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। তারপরে সেই মটর আর আলুটা একটু বড় সাইজ কেটে প্রেসারে তিন থেকে চারটে সিটি দিয়েছি। সিটি দেওয়া হয়ে গেছে, নুন হলুদ দিয়েই সিটি সেদ্ধ করে নিয়েছি। এবারে কড়ার মধ্যে পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিলাম। পাঁচ ফোড়নটা একটু লাল হতে দেব। তারপরে দেব একটা পেঁয়াজ সাইজ, একটু বড় সাইজের পেঁয়াজ এইভাবে কেটে এইভাবে প্রথমে লাল লাল করে ভেজে নেব। আর বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজার পরে এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে বেশ ভালো করে আরেকটু এইভাবে নাড়াচাড়া করে নেব, রসুনটা যাতে কাঁচে না কাঁচা না থাকে। এবারে দিলাম একটা বড় সাইজ টমেটো আর তার ওপরে দিলাম নুন। নুনটা দেওয়ার পরে টমেটোটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর টমেটোটা গলে যাবে। তো এইবার সব উপকরণ এইভাবে কম আঁচে বারে বারে এইভাবে নাড়াচাড়া করে নেব। অনেকটা তেল ছেড়ে আসবে, যার জন্য আমি একটু ঢেকে দিলাম। টমেটোটা সেদ্ধ হয়ে আসবে, তেল ছেড়ে আসবে। তারপরে ঢাকা খুলে এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ। এবারে দিলাম এক গরম গরম মশলা এক চামচ, দিয়ে একটু জল দিলাম। দিয়ে এই মশলাটা হচ্ছে মেন। এই মশলাটা এই মশলাটা তোমরা ভালো করে দেখো, এই মশলাটা এইভাবে নাড়াচাড়া করবো, যতক্ষণ না মশলাটা পাকা হচ্ছে, তেল ছাড়ছে, ততক্ষণ এইভাবে নাড়তে থাকবো। তো দেখো একদম মশলাটা তেল ছেড়ে আসলো। জল দিলে কি হয়, তলাটা লেগে যায় না। আর একদম এই রকম মশলাটা কিন্তু একদম পুরোপুরি হয়ে গেছে। যেহেতু আমি মটর আলু আগে থাকতে সেদ্ধ করে রেখেছি নুন নুন দিয়ে হলুদ দিয়ে, এবারে এইভাবে সব কিছু আলু মটর সেদ্ধ এইভাবে ঢেলে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকতে দেবো। আর নুনটা তোমরা দেখবে, যেহেতু আমি নুন সেদ্ধ করেছি, এই নুন দিয়ে সেদ্ধ করেছি, সেই হিসাবে নুনটা দিতে হবে। আর খুব সহজেই খুব সহজেই এটা খুব তাড়াতাড়িও রান্নাটা হয়ে যায়। এবার একটু ফুটতে দেবো। ফোটার আগে আমি ধনে পাতাটা দিয়েছি। ধনে পাতাটা ধনে পাতাটা দিয়ে ফোটাতে হবে। আর তার উপরে দিলাম দু চারটে কাঁচা লঙ্কা। এবারে সব এইভাবে ফোটালে তাহলে কী হয়, ধনে পাতার যে গন্ধটা, যে ফ্লেভারটা, ওটা কিন্তু ছাড়ে। অনেকে ঘুগনি হওয়ার পরে ধনে পাতা দেয়, তো এইভাবে ধনে পাতাটা দিয়ে একবার ফুটিয়ে নিলে খেতে তো ভালো লাগবে আর গন্ধটাও ভালো লাগবে। তো এবার পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেবো ঢেকে। তো বন্ধুটা ঢাকার পরে হয়ে গেছে, ঢেলে নিলাম।